এলিয়ন, হ্যাঁ, নিউ শেপ বড় গ্রিলের একটা এলিয়ন, ষোলোর মডেল গাড়িটা, ষোলোর মডেল গাড়িটার রেজিস্ট্রেশনটা খুব কিন্তু খুব ভালো, বিশে রেজিস্ট্রেশন।
এলিয়ন ষোলোর মডেল। হ্যাঁ
এক্সিও ফিল্ডার, হ্যাঁ, এক্স ফিল্ডার, করোলা, সান্তাফে, সিআরভি, টাকসন ইত্যাদি ভ্যারাইটিস টাইপের গাড়ি আছে।
হুম হুম জি ভাই জি হুম ব্যাটারি গাড়ি আছে।
আপনাদের যেই ধরনের গাড়ি প্রয়োজন আমাকে একটু জানাবেন, ফোন করবেন, আমাদের শোরুমে চলে আসবেন।
জি ভাই।
এই মুহূর্তে আপনাকে যে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে প্রিমিও দেখাবো, একটা এলিয়ন দেখাবো।
হুম একটা এলিয়ন দেখাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথম প্রিমিওতে চলে যাই।
প্রিমিওটা যদি আগে প্রথমে দেখাই, এই গাড়িটা হচ্ছে নয়ের মডেল, নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
নয়ের মডেল, কালার এটার
যদি নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ আছে, দেখেন লাইটগুলো অরিজিনাল আছে, ঠিক আছে, জি, গ্লাসটা অরিজিনাল আছে।
জি একবারে ফ্রেশ আছে। হুম লাইটগুলো অরিজিনাল,
ইন্টেরিয়রটা দেখেন, বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ।
গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ বেজ ইন্টেরিয়র। হ্যাঁ একবারে খুবই ফ্রেশ একটা গাড়ি দেখেন।
জি দেখেন, দেখেন,
এই যে দেখেন চমৎকার, সিটগুলো খুবই ভালো। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই নাকি?
জি,
এটা কি কি স্টার্ট না পুশ স্টার্ট?
পুশ স্টার্ট।
না পুশ স্টার্টের।
জি,
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একবার ফ্রেশ। এগুলো দেখেন, এই যে মানে চমৎকার একটা মানে গাড়ির একটা মানে সে একটা কালেকশন গাড়ি। হুম এগুলো কিন্তু ফোকাস ভালো আসে।
পিছনের অংশটা যদি দেখেন যে নাম্বার প্লেটটা ফ্রেশ আছে, ঠিক আছে।
হুম প্রিমিও গাড়ি।
যদি ব্যাকডালার অংশটা দেখায় আপনাকে, এই গাড়িটা সিএনজি করা আছে।
এটা কি এফএক্স না?
জি জি জি, এফএক্স প্যাকেজ।
এফএক্স প্যাকেজের।
জি, পিছনের অংশটা যদি দেখায় আপনাকে,
এই যে দেখেন এফএক্স প্যাকেজের।
ঠিক আছে।
হুম
এই বিটগুলো যদি দেখেন অরিজিনাল বিট আছে।
একবার অরিজিনাল বিট না?
জি, এই বিটগুলো দেখেন অরিজিনাল বিট আছে।
এই যে হুম
হুম, সিএনজি করা আছে, sixty cylinder, sixty cylinder C N G করা আছে।
CNG করা আছে, সিক্সটি সিলিন্ডার। এই সিক্সটি সিলিন্ডার করতে তো মনে হয় সত্তর হাজার টাকা প্লাস নাকি খরচ হয়,
জি, তা তো অবশ্যই ভালো না বানাতে করলে এরকমই লাগবে।
এরকমই লাগবে।
যদি এই পাশে দেখেন খুব ফ্রেশ আছে গাড়িটা, পুশ স্টারের গাড়ি।
হুম পুশ স্টার্টার। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি।
জি,
যারা এই ধরনের গাড়ি চান ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
এই লাইভে যারা আমার দর্শক আছে এই ভিডিওতে, তাদের জন্য এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একুশ লাখ টাকা এই গাড়িটা।
হুম একুশ লাখ টাকা দেবেন, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন,
জি, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। নুরুল ভাইয়ের কথা বলে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো বিশ হাজার টাকা কমে গাড়িটা দিয়ে দেবো
আরও বিশ হাজার কম। কি বলেন ভাই, আরও বিশ হাজার কমে দেবেন নাকি?
জি ইনশাআল্লাহ। জি,
অবশ্যই ভিডিও দেখে যারা আসবেন, ভিডিও
যারা যারা নয়ের প্রিমিও খুঁজতেছেন এই মডেলের, তারা এই গাড়িটা দেখতে পারেন, খুব ফ্রেশ। এবার আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এলিয়ন।
এলিয়ন
হ্যাঁ, নিউ শেপ বড় গ্রিলের একটা এলিয়ন, ষোলোর মডেল গাড়িটা, ষোলোর মডেল গাড়িটার রেজিস্ট্রেশনটা খুব কিন্তু খুব ভালো, বিশে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
ষোলোর মডেল, হ্যাঁ বিশের রেজিস্ট্রেশন।
কাগজটা রিসেন্টলি ফেল হবে, গাড়িটার কাগজ আমি নতুন করে দেবো, নতুন আপডেট পাবেন, একদম এক বছর আপ দুই বছর আপডেট পাবেন।
হ্যাঁ জি,
আর সামনের অংশটা দেখেন, জি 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 দেখেন নাম্বার প্লেটটা যদি দেখেন আঠাইশ পঁচানব্বই আটাত্তর, একদম ফ্রেশ গাড়ি।
এই লাইটগুলো কি অরিজিনাল ভাই? হুম হুম জি,
ভিতরটা যদি দেখেন কেন বেজ ইন্টেরিয়র, এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি না,
জি, চমৎকার একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে। এই যে দেখেন, যারা ভাই এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড ডিসপ্লে দেওয়া আছে। এই যে দেখেন, আপনি আপনার মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এলিয়ন এই যে লাইটিং সিস্টেমটাও আছে, আর ইন্ট্রোগুলো দেখেন এই যে, হ্যাঁ সেই মানে গাড়িটা, এটা কোন প্যাকেজের গাড়িটা ভাই?
এটা হচ্ছে আপনার পঁচিশ স্টার জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের না,
জি জি, এটা হচ্ছে আপনার এই যে কোনাগুলো দেখেন একদম অরিজিনাল বিট আছে।
একবার অরিজিনাল বিটি আছে না?
জি জি, তেলের গাড়ি, গাড়িটা তেলের, সিএনজি করা হয়নি।
হুম জি,
পিছনের গ্লাসটা যদি বলি অরিজিনাল আছে এখনো।
গ্লাস অরিজিনাল আছে না?
জি, এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন।
হুম, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, একবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে ভাই?
জি না, আমার জানা মতে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ গাড়ি।
জি, ফ্রেশ গাড়ি না?
জি, এই গাড়িটার যদি প্রাইস বলি, এটার প্রাইস একত্রিশ বত্রিশ লাখ চাই লাভ নাই, একদম যদি আমার কাস্টমার নিতে চায় তিরিশ লাখ টাকা এই গাড়িটা দিয়ে দেবো।
এটা হ্যাঁ,
ষোলোর মডেল, বড় গ্রিলের একটা গাড়ি, পুশ স্টার্ট, নতুন, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি।
তিরিশ লাখ। হ্যাঁ, একবার ফ্রেশ বললে চলে।
হ্যাঁ, আর এই ভিডিওতে যারা আছেন, এই ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে ভাই আপনার এই ভিডিওতে এই গাড়িটা দেখছি নুরুল ভাই ইয়া থেকে, তাদের জন্য এক লাখ টাকা ডিসকাউন্ট, উনত্রিশ লাখ টাকায় গাড়িটা দিয়ে দেবো, উনত্রিশ লাখ টাকায় গাড়ি দিয়ে দেবো।
জি হ্যাঁ, এক লাখ উনত্রিশ লাখ, বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
জি, এবং কাগজ কিন্তু নতুন পাবে ইনশাল্লাহ।
একবারে কাগজপত্র সব আপডেট নাকি?
জি, আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।